আসসালামু আলাইকুম, আমি মুবারক হোসেন আর আপনারা দেখছেন Mubarak Bangla Channel. আর আমি আপনাদেরকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে, আপনারা সবাই দেখবেন। ব্যাপারটা হলো যে আমি এখন আছি সুরাতে, যেগুলো কাজ করছি সে কাজের কাছেই আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। আর আমার ভিডিও কোয়ালিটি কেমন আসছে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার। আমি দুদিন তিন দিন ধরে একটু অসুস্থ আছিলাম, সেই জন্য আমি ছুটিতে আছি, কাজে যাই নাই। তো আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হই। আর আপনাদের থেকে আমি অনেক দূরে আছি কিছুদিন ধরে, যে কারণে আমাকে মানুষের থেকে তো সাপোর্ট অনেক পাওয়া যাচ্ছে আমার, কিন্তু আমাকে ইউটিউব চ্যানেল কোম্পানি থেকে কিন্তু সাপোর্ট দিচ্ছে না, যার কারণ ভিডিও বানাতে আমাকে একটু অসুস্থ বোধ করছে, কারণ চ্যানেলের পক্ষ থেকে আমার ইমপ্রেশন আসছে না, এটাই হলো আমার মূল কারণ। বাকি যতদূর ইমপ্রেশন যাচ্ছে মানুষ তো আমাকে ভালোই সাপোর্ট করে। আমি আশা করি যে চ্যানেলের পক্ষ থেকে যদি আমাকে সাপোর্ট করানো হয় তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো, কিন্তু আমাকে সাপোর্ট করা হয় না, যার কারণ আমি এগিয়ে যেতে পারছি না। তো এটাই বলবো আমি আপনাদেরকে। আর এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমাদের এই সাইডের চারপাশটা। তো আপনারা বোরিং হয়েন না, কনফিউশন হয়েন না, আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা আমার। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন বন্ধু বান্ধবদের কাছে। আর অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Mubarak Bangla Channel. আর আমার চ্যানেল অবস্থান করছে এখন দুইটা, একটা শর্ট চ্যানেল আছে আমার। তো আমি মূলত লং চ্যানেল থেকে আমি শর্ট চ্যানেলে বেশি কাজ করছি। তো দুইটাই আমার একই অবস্থা, শর্ট চ্যানেলে আর লং চ্যানেলে দুটাতেই একই অবস্থা, যে আমাকে ইমপ্রেশন দেওয়ানো হচ্ছে না। শর্ট চ্যানেলেও ইমপ্রেশন আসছে না, লং চ্যানেলেও ইমপ্রেশন আসছে না। তো ওই জন্য ভিডিও দিতে ওরকম মনটা এগাচ্ছে না।
তো ঠিক আছে, আপনারা দেখুন। আর আপনাদের কাছে একটা আমার বিনত অনুরোধ থাকলো যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলা বন্ধু বান্ধবদের কাছে ছড়িয়ে দিবেন। এটাই আমি কামনা করছি আপনাদের কাছে। তাহলে এখন দেখতে থাকুন, আমি আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি। তো দেখেন আপনারা, এই যে এখানে অনেকটা গর্ত বোঝাচ্ছে। তো এটা এই গর্ত শুধু এই গর্ত না, আরও অনেক গর্ত আছে। এটা তো স্যাম্পল। এই যে এখান থেকে এই যে এটা দেখা যাচ্ছে না, এর নিচে দুই মঞ্জিল আছে, আর এর ওপরে হবে 6 মঞ্জিল। এগুলা তো বিল্ডিং হয়ে গেছে ফাইনাল। এরকম সবগুলাই গর্ত আছে নিচে, ওপরে এগুলো আপনারা চাইলে গুনতি করতে পারেন কতটা মঞ্জিল আছে। যতগুলা খোপ দেখা যাচ্ছে প্রত্যেকটা একটা প্রতি একটা মঞ্জিল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আপনারা গুনলে গুনতে পারেন, লাস্ট অবধি দেখতে পারেন যে কতটা আছে। শরীরটা ভালো নাই, ওই জন্য একটু হালকা খাসি হচ্ছে আমার। এই যে আমাদের এগুলো কাজ, এখানে কাজ করি আমি। আর এভাবে বিল্ডিংয়ের এরিয়া অনেকটা আছে, বড়, অনেকটা বড় এরিয়া আছে, দেখানো সম্ভব হচ্ছে না। ওপরে যাচ্ছি আমি, তারপরে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো চড়ার জন্য একটু অপেক্ষা করলাম, কিন্তু সিঁড়ি লাগানো আছে, অসুস্থ মানুষ চড়তে পারছি না আজকে, এই জন্য দেখানো হবে না। এই যে এইভাবে অনেকটা এরিয়া আছে বিল্ডিংয়ের, আপনারা দেখুন। এই যে আমাদের পাবলিকগুলো ওখানে আছে নিচনে। এখানে এক্সট্রা এক্সট্রা কলম নেওয়ানো হচ্ছে, যে এখানে একটা 12-র কলম আছে, তিনটা সারিয়া দেখা যাচ্ছে এখানে। নিচনে, এর নিচনে কলম নাই, এখানে কলম হলো। আবার এই যে টানা টানা মারা আছে, এখানে একটা, এখানে একটা, এটারও নিচনে কলম নাই, এর ওপর থেকে কলম হচ্ছে। বুঝতে পারি না এখানকার ইঞ্জিনিয়ারগুলো কেমন কেমনভাবে ডিজাইন নেয়, বোঝা যায় না। বাইরেকার সিস্টেম আমাদের গ্রাম অঞ্চল থেকে অনেকটাই আলাদা, অনেকটা মানে কি হয়। তো যাই হোক, আপনারা দেখলেন এই যে বিল্ডিংগুলো দেখলেন কিভাবে কীরকম ডিজাইন করে করে এগুলো বিল্ডিং বানানো হচ্ছে। আর পাশে দেখবেন আরও কয়েকটা বিল্ডিং কয়েক রকম ডিজাইনে আছে বানা, এটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই বিল্ডিংটা দেখেন কেমন করে বানা আছে। এখানকার অনেক অনেক ডিজাইন আছে বিল্ডিং, খালি বিল্ডিংয়ের ডিজাইনই দেখেন। এরা বাইরে থেকে বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আসে, তারপরে এখানে ইঞ্জিনিয়ারকে দিয়ে ডিজাইনগুলো পাস করাই। তো ঠিক আছে, আপনারা দেখুন। আর এখানে একটা নতুন বিল্ডিং হয়েছে, এই যে এখন চালু হয়নি। এই দেখো কীরকম ডিজাইন আছে, অনেক ডিজাইনের বিল্ডিং আছে এখানে। তো আপনারা যারা ছোট ছোট বাড়ি করছেন, ছোট ছোট বিল্ডিং করছেন, যদি বলেন যে আমরা কীরকম ডিজাইনে বানাবো, তো যে কোনো একটা ডিজাইন এইগুলো থেকে কিছু একটা ই করে চাইলে সেরকম ডিজাইন একটু মডিশন করে করা যায়। মানে ডিজাইনগুলো কিছু নিজে চেঞ্জিং করে নিজের মতো করে বানানো যায়। আর একটা জিনিস দেখাবো আপনাকে, একটু জুম করে দেখাই আপনাদেরকে, এটা দেখলে না লয়। এখানে অনেকটা দেখেন, এখানে মেয়ে ছেলেদেরই কাজ, এখানে বেশি মেয়ে ছেলেই কাজ করছে। হ্যাঁ, এখানে একজন মেয়ে দাঁড়িয়ে আছে, এখানে মিস্ত্রি লোক এখানে কাজ করছে, যে একজন মেয়ে, এখানে দুজন মেয়ে বসে আছে। তার মানে অনেক মেয়ে ছেলের কাজ এখানে হচ্ছে, দেখলেন। তো ঠিক আছে, আপনারা সবাই দেখতে থাকেন, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আমার আওয়াজ কীরকম আসলো সেটা আমাকে বলবেন, আওয়াজটা ক্লিয়ার আসছে কিনা, তো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।